গনেশ গাঙ্গুলির বাড়িতে এসে গীতা এবং গনেশ গাঙ্গুলিকে অপমান করে গেল গিনি মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গিনি মুখার্জি গনেশ গাঙ্গুলির বাড়িতে এলে তখন গনেশ গাঙ্গুলি গিনি মুখার্জি বলে, তুমি এখানে কেন আমাদেরকে অপমান করতে এসেছো? যখন তোমার বাবার ওপর এত অত্যাচার হলো তখন তো তুমি একবারও কিছু বলনি, চুপ করেছিলে। যখন তোমার বাবা অসুস্থ হয়ে হসপিটালে পড়েছিল তখন তুমি একটা টাকাও দাওনি, উল্টে তোমার বোনকে নানা রকম ভাবে ব্ল্যাকমেল করেছো, মেন্টালি টর্চার করেছো, তাহলে আজ এখানে কি করতে এসেছো? তখন গিনি মুখার্জি বলে, থাক, আমি আর এসব কথা শুনতে চাই না। কিন্তু আপনি কি জানেন আপনার চিকিৎসার টাকা ওই অগ্নিজিৎ মুখার্জি দিয়েছে, আপনার রক্ত কেনার টাকা ওই অগ্নিজিৎ মুখার্জি দিয়েছে, আপনার শরীর যে প্রাণটা ধুকপুক করছে না শুধুমাত্র ওনার জন্য। তখন গনেশ গাঙ্গুলি ব্রজবালা মুখার্জিকে বলে, আপনার বড় নাত বউকে আমাদের বাড়িতে পাঠাবেন না, উনি অত্যন্ত অভদ্র এবং অসভ্য। তখন ব্রজবালা মুখার্জি বলে, সেটা তো আপনারই শিক্ষা, কিন্তু হ্যাঁ আমি গিনিকে জোর করে ওই বাড়িতে পাঠিয়েছি, নইলে যে গীতা এই বাড়িতে ঢুকতে পারতো না। আপনি নিজে না এলেও গীতাকে কিন্তু বিয়ের দিন পাঠাবেন, একমাত্র ওই পারে আমার নাতনিকে বাঁচাতে, ও না এলে আমার মেহেকের জীবনটা শেষ হয়ে যাবে। অন্যদিকে দেখা যায় গীতা বিশ্বেশ্বর মণ্ডলের কাছে গিয়ে হাত জোর করে বলে, একটা মেয়ের জীবন মরণের প্রশ্ন, আমি আপনার কাছে শুধু সত্যিটা জানতে চাইছি। ওই অগ্নিজিৎ মুখার্জির মেয়ে বিপদে রয়েছে, ওকে যারা যারা ট্র্যাপে ফেলেছে আপনি সবার নাম জানেন। তখন বিশ্বেশ্বর মণ্ডল সেখান থেকে পালিয়ে যেতে গেলে পঙ্কজ ঘাসনবিশ এসে বলে, আমি আপনার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনি প্লিজ সত্যিটা স্বীকার করুন, নইলে একটা মেয়ের জীবন শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, গীতা আর বড়বাবুর কথা কি বিশ্বেশ্বর মণ্ডল সবটা স্বীকার করবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে।